অধীর আগ্রহের পর অবশেষে অবশেষে ময়মনসিংহে বাণিজ্য মেলা শুরু হয়ে গিয়েছে। সো আমি তো চলে গিয়েছিলাম আজকে বাণিজ্য মেলায় অ্যান্ড গিয়ে কি কি দেখে আসলাম সব কিছু নিয়ে থাকবে আজকের এই blog. So let's start the video. Hello, আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ব্লগ দেখার জন্য। আপু বাণিজ্য মেলা কবে শুরু হবে, বাণিজ্য মেলার আপডেট দেন, বাণিজ্য মেলা কি তাহলে শুরু হবে না, এই বছর কি আর বাণিজ্য মেলা হবে না, এই একটা প্রশ্নের সম্মুখীন হতে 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 আমি ক্লান্ত। তো ফাইনালি হচ্ছে বাণিজ্য মেলা শুরু হয়ে গিয়েছে। সাত তারিখ থেকে বাণিজ্য মেলা শুরু হয়েছে। এখনও কিন্তু টিকিটের ব্যবস্থা হয়নি, মানে জাস্ট হয়ে হচ্ছে বসেছে, তো এখনও জমজমাট হতে হয়তো বা আরও কয়েকদিন লাগবে। আমি গিয়েছিলাম আট তারিখ, মানে গতকালকে। তো যাওয়ার পর যেটা হয় মেয়ে মানুষের, এই দোকান ওই দোকান সব দোকানই ঘুরে, আর আমি যেহেতু আপনাদের সাথে শেয়ার করব তো চেষ্টা করেছি মোটামুটি সব দোকান কভারেজ করার। ঢুকতেই যে দোকানটা চোখে পড়লো, এই দোকানে ঘর সাজানোর, তারপর হচ্ছে ক্রোকারিজের জিনিস, আরও বিভিন্ন কসমেটিক্স থেকে শুরু করে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে অনেক কিছু ছিল এই দোকানটা। বেশ বড় ছিল দোকানটা। এখন অনেকে জিজ্ঞেস করতে পারেন বাণিজ্য মেলা কতদিন থাকবে, ঠিক কতদিন থাকবে এটা বলতে পারছি না, তবে এক মাস মিনিমাম থাকবে। তো এক মাসের ভিতরে আপনারা যতবার খুশি ততবার চলে আসতে পারেন। আর হ্যাঁ, কয়েকদিন পর অবশ্যই টিকিটের ব্যবস্থা করবে। টিকিট হয়তো বা বিশ টাকা পারে বা পঁচিশ টাকা, এখনও টিকিটের ব্যবস্থা করা হয় নাই। তো আমি কিন্তু টিকিট ছাড়াই পুরো বাণিজ্য মেলা ঘুরে চলে আসছি। তো আমরা হচ্ছে ঘুরতে ঘুরতে কসমেটিক্সের দোকান দেখতেছিলাম, এক একবার ড্রেসের দোকান দেখতেছিলাম, ব্যাগের দোকান দেখতেছিলাম। তো সব কিছুই কিন্তু আমি কভারেজ করেছি। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখেন কাঁচা চুড়িগুলা এত সুন্দর ছিল, আর কাঁচা চুড়ি দেখলে মেয়ে মানুষ এমনি পাগল হয়ে যায়, মনে হয় সবগুলো কালার নিয়ে নেই। আর এই দেখেন এই চুড়িটা, ছোটবেলায় আমরা অনেকেই কিনছি এটা। আর এইখানে আসলে বাচ্চাদের হেয়ার ব্যান্ড, তারপর হচ্ছে হেয়ার ক্লিপ, ব্রোচ, তারপর চুড়ি, আরও অনেক অনেক কিছু, কানের দুল, মানে অনেক কিছু দিয়ে আসলে এই দোকানটা ভরপুর ছিল। এখন ভিডিও দেখতে দেখতে একটু কমেন্ট করে যান যে কে কোথা থেকে আজকের ব্লগটা দেখতেছেন। আর ভিডিওটা যদি ভালো লেগে যায় প্লিজ একটু নিজের মনে করে শেয়ার করে দিবেন। মোটামুটি সব দোকানই ওপেন হয়ে গেছে, জাস্ট হচ্ছে চার পাঁচটার মতো এখনও কাজ চলতেছে, চার পাঁচটা না আরও বেশি হবে। তো ওইগুলো দেখলাম কাজ চলতেছে, হয়তো বা আরও কিছুদিনের মধ্যেই বেশ জমজমাট হয়ে উঠবে আমাদের ময়মনসিংহের এই বাণিজ্য মেলা। তো এই কুকারিজের দোকানে দেখেন স্টিলের অনেক কিছু দেখলাম। এইখানে হচ্ছে সুন্দর সুন্দর ট্রে ছিল, বোল ছিল, বাটি ছিল, ঘড়ি ছিল, গ্লাস ছিল, বাচ্চাদের খেলনা ছিল, মানে একটা দোকানে আসলে বিভিন্ন ভ্যারাইটিসের জিনিস পাওয়া যায়। তো আমি আসলে সব কভারেজ করছি, আর সব কভারেজ করতে যেয়ে ভিডিওটা দেখেন কত বড় হয়ে গেছে। তো কোনটা রেখে কোনটা দিব, কোনোটা আসলে ছাড়াও যাচ্ছে না, যেহেতু সব কিছুই আপনাদের মাঝে তুলে ধরতে হবে। তো এর জন্য একটু ভিডিওটা বড় হয়ে গেছে। আমি চেষ্টা করছি সব দোকানেই ঘোরার আর সব দোকানে কি কি পাওয়া যায় সেগুলো একটু ক্যাপচার করার। তো এখানে দেখেন এই যে চ্যাপস্টিকগুলো পাওয়া যাচ্ছিল, চ্যাপস্টিক না চপস্টিক কি বলে আমি আমি ঠিক শিওর জানি না, যাই হোক ভুল হলে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আর এই দেখেন বিভিন্ন থালা বাটি নিয়ে বসছে এই দোকানটায়, স্টিলের ছিল এখানে। আর কেক বানানোর বেকারির যে প্রোডাক্টগুলো ওইগুলোও কিন্তু এখানে ছিল। তো আপনারা যারা বেকিং প্রোডাক্টগুলো খুঁজতেছেন তারাও মেলায় চলে আসতে পারেন। এরপর এখানে দেখি একটা ঝুড়ির মধ্যে সুন্দর সুন্দর টয় বিক্রি করতেছিল, অনেক রকমের ছিল, ছোট ছোট কিউট কিউট ছিল, এগুলো সফট টয় ছিল। এগুলোর প্রাইস লেখা ছিল না গায়ে, এক একটার এক এক রকম প্রাইস চাচ্ছিল, কোনোটা দেড়শো, কোনোটা একশো, কোনোটা আবার দুইশো, আড়াইশো এরকম চাচ্ছিল। তো একটু দামাদামি করে হয়তো বা নিতে হবে। আর মেলায় কিন্তু প্রচুর দাম চায়, আপনাকে অবশ্যই দামাদামি করেই কিনতে হবে। ঘুরতে ঘুরতে আমরা ড্রেসের দোকানের দিকে চলে আসছি। এই দোকানটায় দেখলাম অনেক টু পিস কালেকশন ছিল, টপ ছিল, ওয়ান পিস ছিল। তো এইখানে এক একটার এক এক রকম প্রাইস ছিল। তো আমি যেহেতু দামটা জিজ্ঞেস করি নাই, মানে যেহেতু নিব না দামটা জিজ্ঞেস করি নাই। তো এরপর আমার ছেলে তো পাগল হয়ে গেছে পুরো মেলা ঘুরতে ঘুরতে, তার হচ্ছে এই রাইডগুলোতে উঠতে হবে, বাট এগুলো এখনও হচ্ছে ওপেন করে নাই, মানে হয়তো বা জমজমাট হওয়ার পরে, মানে পুরোপুরি যখন মেলা জমে যাবে তখন হয়তো বা রাইডগুলো ওপেন করবে। তো এইখানে হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় দেখেন সুন্দর সুন্দর ওয়ান পিস বিক্রি করতেছিল। এগুলো হচ্ছে টিনেজের বয়সের মেয়েদের। আর এখানে সুন্দর সুন্দর হিজাব বিক্রি করতেছিল। এই তো তারপর আমরা আবারও চলে আসছি হচ্ছে কসমেটিক্সের দোকানে। মানে বেশিরভাগ দোকানগুলাই হচ্ছে আপনার কসমেটিক্সের, বিভিন্ন brooch, hair band, hair clip, earring, এই এই জিনিসগুলো নিয়ে আসলে বেশিরভাগ দোকানগুলো ছিল। তো আমি একটু একটু করে চেষ্টা করছি কোন দোকানে কি কি আছে সব কিছুই তুলে ধরার। এখানে ব্রোচগুলো খুব ভালো লাগতেছিল, এগুলো তিরিশ টাকা করে পার পিস ছিল। তো তিরিশ টাকা হিসেবে ভালোই ছিল, রাফ ইউজ করতে পারবেন। এরপর ঘুরতে ঘুরতে আবারও একটা ড্রেসের দোকানে চলে আসছে। এই দোকানের এই টপসগুলো খুব সুন্দর ছিল, কাপড়টা একটু অন্যরকম ছিল, মানে কাপড়টা বেশি একটা ভালো ছিল না, বাট কাজটা খুব সুন্দর ছিল। তো যাই হোক, এখানেও আপনার দামাদামি করে নিতে হবে, এক একটার এক এক রকম প্রাইস চাচ্ছিল, আপনাকে দামাদামি করে দেন বুঝে নিতে হবে। কার কার মেলায় অযথা ঘুরতে ভালো লাগে কমেন্ট করেন তো। অনেকেই আছে যে মেলায় আসলে ঘুরতে যায়, কিনতে যায় না। যেমন আমি বলতে পারেন, আমি তেমন এক কোনো কিছু কিনতে যাই না, আমি ঘুরতেই যাই, আমার ভালো লাগে দেখতে। তো একদিন কি দুই দিন আসলে মেলা থেকে এরকম ঘুরে আসি, চক্কর দিয়ে আসি বলতে পারেন যে মেলায় কি কি পাওয়া যাচ্ছে আর কেমন জমছে মেলা। তারপরও দেখা যায় কিনতে কিনতে অনেক কিছু কেনা হয়ে যায়, মানে টুকটাক ছোটোখাটো অনেক কিছু। আর আমার ছেলেকে নিয়ে গেলে তো উপায় নাই, খেলনা টেলনা তার কিনেই দিতে হয়। তো এই জুতার কালেকশনগুলো দেখতেছিলাম। এরপর আবার খেলনার দোকানে আসছি, অ্যান্ড এর মধ্যে কিন্তু আমার ছেলে একটা খেলনা কিনেও ফেলছে, মানে তাকে খেলনা ছাড়া তো এখান থেকে নিয়ে যাওয়া সম্ভব না। অ্যান্ড এই দোকানের এই কারি সেটগুলো খুব সুন্দর ছিল, কিন্তু প্রাইস কেমন ছিল জানি না। এখানে সব ইলেকট্রিক জিনিস ছিল, বিভিন্ন রকমের ওভেন, তারপর হচ্ছে আয়রন, চুলা, তারপর আরও অনেক কিছু ছিল আর কি। তো সব কিছু আসলে আমার ইনস্ট্যান্ট মাথায় আসতেছে না এখন, যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি। অ্যান্ড এই দোকানের জিনিসগুলো বেশি ইউনিক ছিল, ব্রেসলেট থেকে শুরু করে হেয়ার ব্যান্ড, ব্রোচ, সবগুলো কালেকশনে সুন্দর ছিল, তবে প্রাইসটা একটু এখানে বেশি ছিল। আমার কাছে না কেন জানি হেয়ার ব্যান্ডগুলো খুবই খুবই ভালো লাগতেছিল। তো যেহেতু আসলে হিজাব পরি, আমার আসলে এগুলো নিয়ে লাভ নাই। আর ব্রেসলেটগুলোর প্রাইস বাবার বাবা ছয়শো সাড়ে ছয়শো টাকা করে চাচ্ছিল, মানে দামাদামি করলে কতটা কম রাখবে আমি জানি না, তবে আকাশ পাতাল দাম চাচ্ছিল। এগুলোর আসলে এত দাম না। তো আমার হাতে তো একদমই ভালো লাগে না, আমার ছোট বোন পরে পরে দেখতেছিল অ্যান্ড ওরও অনেক ভালোও লাগছিল।
তো এরপর হচ্ছে প্রাইজে আমাদের হয় নাই, যার কারণে আর নেওয়া হয় নাই। তো এরপর আবারও ঘুরতে ঘুরতে দেখেন বিভিন্ন কুকারিজের দোকান, কসমেটিক্সের দোকান, সব কিছুই কিন্তু আমি তুলে ধরছি। মানে এক পাশ থেকে শুরু করছি, ঘুরতে ঘুরতে আরেক পাশ চলে আসছি, পুরো মেলা কভারেজ করে ফেলছি। আর মাঝখানে মাঝখানে অনেকগুলো দোকান তো বললামই এখনো হচ্ছে বসে নাই, কাজ চলতেছে। হ্যাঁ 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 ভালো কথা, একটা কথা বলতে ভুলেই গেছি যে মেলার লোকেশনটা কোথায়। এখন তো অনেকে জিজ্ঞেস করতে পারেন যে মেলার লোকেশনটা কোথায়। তো যারা জানে না তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, এটা হচ্ছে কাচারি ঘাট, মানে জয়নুল আবেদিন পার্কের একদম শেষ মাথা, হিমু আড্ডার সামনেই কাচারি ঘাট হচ্ছে বালুর যে মাঠটা, ওই মাঠেই হচ্ছে আপনার এই মেলাটা প্রতি বছরই হয়। আসলে ওই দিক গিয়ে কাউকে জিজ্ঞেস করলেই আপনাকে দেখিয়ে দিবে। এটা আসলে যারা জানে না তাদের উদ্দেশ্যে বলা। মোটামুটি আমরা যারা ময়মনসিংহ স্থানীয় আছি তারা তো সবাই কম বেশি এটা জানি। তো এই ছিল আজকের ব্লগ। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।